স্বপ্নে নিজেকে কান্না করতে দেখলে কি হয়?
পাপ মোচন হয়।
স্বপ্নে নাচ গান দেখলে কি হয়?
ঘরে ফেরেশতার অভাব।
স্বপ্নে পরীক্ষা দেখলে কি হয়?
বড় সিদ্ধান্ত নেওয়া।
স্বপ্নে সাপ দেখলে?
শত্রু বাড়ে।
স্বপ্নে বন্যা দেখলে?
আয় বাড়ে।
টেনশন দূর করতে চাইলে?
নামাজ পড়ুন।
সুস্থ থাকতে চাইলে?
নিয়মিত 8 ঘন্টা ঘুমান।
শরীরের দুর্বলতা দূর করতে চাইলে?
নিয়মিত খেজুর খান।
মুখের দুর্গন্ধ দূর করতে চাইলে?
পেয়ারা খান।
শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে চাইলে?
কাঁচা পেঁয়াজ খান।
কোন সূরা পাঠ করলে মনের ইচ্ছা পূরণ হয়?
সূরা ইয়াসিন।
কোন সূরা পাঠ করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়?
সূরা আর রহমান।
কোন সূরা কবরে আযাব থেকে মুক্তি পাওয়ার সহায়তা করে?
সূরা বাকারা ও সূরা আল ইমরান।
কোন সূরা কিয়ামতের দিন মুমিনদের পক্ষে সুপারিশ করবে?
সূরা মুলক।
আল্লাহুম্মা গফিরলি শব্দের বাংলা অর্থ কি?
হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন।
ওয়ারহামনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে রহমত দান করুন।
ওয়াহদিনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে হিদায়াত দান করুন।
ওয়ারজুকনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে রিজিক দান করুন।
ওয়াহফিনি শব্দের বাংলা অর্থ কি?
আমাকে সুস্থতা দান করুন।
কপালে তিল থাকা কিসের সংকেত?
সৌভাগ্য ও সম্মানের।
ডান চোখ হঠাৎ কাঁপা কিসের সংকেত?
সুখবর পাওয়ার।
পায়ের দ্বিতীয় আঙ্গুল লম্বা হওয়া কিসের সংকেত?
নেতৃত্বের ক্ষমতা।
কানে চুল গজানো কিসের সংকেত?
সৌভাগ্য ও অর্থ লাভের।
মধু খেলে কি উপকার হয়?
গলা ব্যথা ভালো হয়।
লেবু খেলে কি উপকার হয়?
ত্বক উজ্জ্বল করে।
টমেটো খেলে কি উপকার হয়?
চোখের জ্যোতি ভালো থাকে।
দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কি উপকার হয়?
কাশি ভালো হয়।
লম্বা হওয়ার জন্য কি খাওয়া উচিত?
আপেল।
দ্রুত মোটা হওয়ার জন্য কি খাওয়া উচিত?
কিশমিশ।
রাতে ঘুম বাড়ানোর জন্য কি খাওয়া উচিত?
কলা।
ফুসফুস ভালো রাখতে কি খাওয়া উচিত?
বড়ই।
রক্ত পরিষ্কার করতে কি খাওয়া উচিত?
জাম।
কোন দেশে সবচেয়ে বেশি বাঘ রয়েছে?
ভারত।
কোন দেশে সবচেয়ে বেশি হাতি রয়েছে?
বটসওয়ানা।
কোন দেশে সবচেয়ে বেশি উট রয়েছে?
চাদ।
কোন দেশে সবচেয়ে বেশি গন্ডার রয়েছে?
দক্ষিণ আফ্রিকা।
তুলসী পাতার রস খেলে কি উপকার হয়?
সর্দি কাশি ভালো হয়।
এক চামচ জিরা গরম পানিতে ফুটিয়ে খেলে কি উপকার হয়?
রক্ত পরিষ্কার হয়।
রোজ একটি এলাচের বিচি চিবিয়ে খেলে কি হয়?
মুখের গন্ধ দূর হয়।
সকালে এক মুঠো বাদাম খেলে কি হয়?
শক্তি বাড়ে।
মালদ্বীপের থেকে বাংলাদেশ কত গুণ বড়?
500 গুণ।
কুয়েত থেকে বাংলাদেশ কত গুণ বড়?
8 গুণ।
কাতার থেকে বাংলাদেশ কত গুণ বড়?
13 গুণ।
নেপাল থেকে বাংলাদেশ কত গুণ বড়?
প্রায় 379 বর্গ কিলোমিটার।